আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যে চ্যাপ্টারটা পড়তেছি সেটা হচ্ছে মূলত ফেন্সি উইভ, ঠিক আছে? তো ফেন্সি উইভে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এখানে আজকে পড়ব হচ্ছে ক্রিপ। তো এখন ক্রিপ মানে কি, ক্রিপ শব্দের অর্থ কি, তোমরা কি বোঝো? ক্রিপ নামটা আগে শোনা শুনছো কি না? এমনিতে ভাঁজ হওয়া তো হচ্ছে ক্রিজ।
সারফেসটা রেগুলার থাকবে না, ইরেগুলার থাকবে।
হ্যাঁ, কোনো কিছু সারফেসটা যদি রুক্ষ হয়, ইরেগুলার হয়, এটাকে আমরা বলে থাকি ক্রিপ। যেমন ক্রিপ ইয়ার্ন আছে, ক্রিপ ইয়ার্ন হচ্ছে সেগুলো যেখানে আমি হাই টুইস্ট দেওয়া হয়। দেখবা যে কাপড় মানে সুতাকে একটু বেশি পাকায় দিতে পাকাইতে অতিরিক্ত পাকায় ফেললে তখন সারফেসটা আস্তে আস্তে সংকুচিত হয়ে রুক্ষ হয়ে যায় উপরের পৃষ্ঠটা, তখন এটাকে বলা হয় ক্রিপ ইয়ার্ন। অর্থাৎ অপটিমাম বা ব্যালেন্স টুইস্টের চেয়ে যদি একটু বেশি টুইস্ট দেওয়া হয় তখন এই ইয়ার্নটা হয়ে যায় একটা ক্রিপ ইয়ার্ন। তো তেমনি ফেব্রিকের ক্ষেত্রেও সেম, ফেব্রিকের সারফেসটা যদি ইরেগুলার থাকে, এবড়ো থেবড়ো থাকে, তখন এই জাতীয় কাপড়কে বলা হয় ক্রিপ। এখন এটা তোমাদের কাছে স্বাধীনতা আছে, তুমি চাইলে তোমার মন মতো কাপড়কে ইচ্ছা মতো এলোমেলো করে দিলা, তাহলে এটাই হচ্ছে একটা Crepe Weave হয়ে যাবে আর কি। তো ইচ্ছা মতো করা যায়, মানে কোনো রেগুলার প্যাটার্ন না রাখা, কোনো টুইলও না, কোনো শার্টিনও না, কোনো প্লেন না, ইচ্ছা মতো আমি ক্রস দিলাম, ডাউন দিলাম, এটাই মনে করো একটা ক্রিপ হয়ে যায় আর কি। তো তারপরে আমরা বেশ কিছু মানে সিস্টেম অ্যাপ্লাই করি আর কি, ওই সিস্টেমগুলো দিয়েও অনেকটা কাপড়কে ক্রিপ করার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে চারটা পদ্ধতি আমরা দেখব যে চার পদ্ধতিতে কাপড়কে ক্রিপ করা যায় আর কি, বা করার পদ্ধতি আমরা শিখবো আজকে। তো আমরা প্রত্যেকটা দেখবো একটা একটা করে, তখন তোমাদের ক্লিয়ার হবে। আমরা সবগুলো থেকে একটা করে উদাহরণ দেওয়ার চেষ্টা করব, একটু ভালো করে বোঝো, একটা যদি বোঝো নিজের ইচ্ছা মতো করতে পারবা আর অন্যগুলা। তো প্রথমটা কি, আমরা ক্রিপ করব কিভাবে, শার্টিনকে ভিত্তি করে, মানে শার্টিনকে কাজে লাগিয়ে। তো এখন শার্টিনের একটা বলো তো, শার্টিনের যে কোনো একটা রিপিট কত নিব, তিন নিব না পাঁচ নিব? তিন নিচ্ছি, তাহলে তিন নিয়ে শার্টিন আঁকতেছি, এক দুই তিন এখানে, এক দুই তিন এখানে। তাহলে এটা হচ্ছে শার্টিন উইভ। হ্যাঁ, আমরা বলতেছি কি শার্টিনটাকে বেস করবো, এই শার্টিনটাকে কাজে লাগিয়ে আমরা ক্রিপ করব, ঠিক আছে? এবং এই শার্টিনের উপরে তুমি একটা মাল্টিপল টুইল এঁকে দাও আট ঘরের মধ্যে, বুঝছো না? এগুলো হচ্ছে শার্টিনের ভিত্তিগুলা। আট ঘরের মধ্যে কত টুইল আঁকতে পারি? ফোর বাই ফোর টুইল আঁকতে পারি না আট ঘরে? পারি কি না? আট ঘরের মধ্যে ফোর বাই ফোর টুইল আঁকতে পারি, কিন্তু লঙ্গার ফ্রুট হয়ে যাবে, এই জন্য মাল্টিপল টুইল একটা বলো, সরি সাত সাত রিপিটে, সাত রিপিটে মাল্টিপল টুইল বলো।
Two by one, two by two, তাহলে কয়টা হচ্ছে? সাতটা হচ্ছে না? তাহলে আমরা এটাই করতেছি, two two up one down, এটা লিখে রাখবা, পরে পরে ভুল হয়ে যাবে। কি করতেছি আমরা এখানে একটা টুইল নিব মাল্টিপল, টু বাই ওয়ান আর হচ্ছে কি টু বাই টু, তখন এটা হবে একটা Crepe Weave. তাহলে টু ওয়ান আপ, এই যে টু আপ ওয়ান ডাউন, এই one up two up one down two down, ঠিক আছে? এই যে এইটুকুর মধ্যে কিন্তু। তারপরে এরপরে এই যে খেয়াল করো, একটু খেয়াল করো যে টু আপ ওয়ান ডাউন আমি শুরুটা করলাম কোত্থেকে, ওই যে শার্টিনের ঘরটা থেকে না, এই জন্য এর নাম হচ্ছে শার্টিনকে ভিত্তি করে। তাহলে এখানেও শার্টিনের ঘরটা দিয়ে শুরু করব, ওয়ান আপ টু আপ কত ওয়ান ডাউন, তারপরে এই যে one up two up one down two down, ঠিক আছে? তারপর এটা এখান থেকে শুরু করব, যেহেতু শার্টিনের মার্কিংটাই এখানে, শার্টিনটাকে আমাদের ভিত্তি ধরতে হবে। ওয়ান আপ টু আপ, তারপর হচ্ছে এই ওয়ান ডাউন, তারপরে এই যে ওয়ান আপ টু আপ, এই ওয়ান ডাউন টু ডাউন, আবার এখান থেকে শুরু করব টু আপ টু আপ, তারপর এখান থেকে শুরু করবো এই যে টু আপ ওয়ান ডাউন, তারপরে যে one up two up, one up two up one down, এই যে one up two up, one up two up one down, one up two up one down two down. এই তাহলে এই যে এই যে ডিজাইনটা হবে, হ্যাঁ, এটাতে একটা রেগুলার প্যাটার্ন কিন্তু নাই। দেখো এই যে দুইটা ক্রস, তারপরে একটা, এই যে দুইটা একটা, তখন এই কাপড়টা যখন তুমি ধরবা তখন এটা হবে একটু খসখসে কাপড়, মানে ইরেগুলার কাপড়। তাহলে শার্টিনকে ভিত্তি ধরে আমরা এভাবে করে আঁকতে পারি। তুমি অন্য একটা শার্টিন নিয়ে মনে করো আট আট শার্টিন নিয়ে বা ছয় ছয় পাঁচ পাঁচ শার্টিন নিয়ে তার উপরে একটা টুইলকে কম্বিনেশন করে এই কাজটা করে ফেলতে পারবা, ঠিক আছে? এরপর দ্বিতীয়টা দেখো, combination combining floating threads with plain weave, মানে প্লেন উইভের সাথে কি করব, ফ্লোটিং থ্রেড মানে কিছু ভাসা ভাসা থ্রেড নিব, সেগুলোকে কম্বাইন করব, ঠিক আছে? অর্থাৎ আমার ফ্লোটিং উইভের সাথে একটা ফ্লোটিং উইভ আগে নিব, সেই ফ্লোটিং উইভের সাথে আমি কাকে প্লেন থ্রেড, প্লেন থ্রেডকে কম্বাইন করে দিব, ঠিক আছে? তাহলে আমি ফ্লোটিং থ্রেডের জন্য হুম আগে কিছু লাইন ড্র করে নিচ্ছি যেখানে ফ্লোটিং থ্রেডগুলো আমি দিব, মানে ভাসা ভাসা থ্রেডগুলো মিডল মিডল বরাবর। তো মনে করো এটা হচ্ছে ফ্লোটিং থ্রেডের মার্ক বা এই বরাবর ডিলিট করে দিচ্ছি, অর্থাৎ এদিক থেকে এই বরাবর ফ্লোটিং থ্রেড যাবে, মনে করো এই এটা এখানে, তারপর এই বরাবর যাবে, এই বরাবর যাবে, আর এই বরাবর যাবে। তাহলে এই চারটা মার্ক পেলাম। এদিক থেকেও মার্কিং করতে পারি যে সেকেন্ডটা, এটা একটা, এটা একটা, এটা একটা। এখন যেই জায়গাগুলো আমি অ্যারো মার্ক দিলাম আর কি, হ্যাঁ, এই অ্যারো মার্কগুলোতেই আমার একটা ডিজাইন নিয়ে আসা জরুরি। হুম, তো এখন অ্যারো মার্কের বাইরে মানে এই যে অ্যারো মার্কগুলো দিলাম, এখানে আমার ফুটিং থ্রেড হবে, এবং এই ফুটিং থ্রেডগুলো কার সাথে কম্বাইন হবে? একটা প্লেন উইভের সাথে, হ্যাঁ, বা প্লেন থ্রেডের সাথে, অর্থাৎ কিছু ভাষা থ্রেড আর প্লেন থ্রেড, প্লেন উইভ না সরি, মানে ফ্লোটিং উইভ, ফ্লোটিং উইভের সাথে প্লেন থ্রেড, হ্যাঁ, মানে কিছু ইয়ার্ন থাকবে ভাষা। এই যে আমার নীলগুলো ছাড়া বাকিগুলো কিন্তু ফ্লোটিং থ্রেড, এগুলো ভাষা, এগুলো আমি পরে দেখাচ্ছি। আর এটার সাথে আমি ইন্টারলেসমেন্ট করে দেবো কিছু প্লেন বা ফেস বা গ্রাউন্ড যেই ইয়ার্ন আছে, এরকম গ্রাউন্ড ইয়ার্ন দিয়ে ইন্টারলেসমেন্ট করব। তো এখন তুমি গ্রাউন্ডের জন্য পাচ্ছ কি, মানে ফ্লোটিং যে জায়গাগুলো আছে সেগুলাতে মানে এইটার এবং এটার ইন্টারলেসমেন্ট পয়েন্ট কোনটা কোনটা, এরকম পয়েন্ট কি খুব বেশি আছে নাকি অল্প আছে? ইন্টারলেসমেন্ট পয়েন্টগুলো দেখতে পাইছো যে মানে যেগুলা এদিক থেকে আমি মানে গ্রিন মার্ক করছিলাম, যেগুলো এদিক থেকেও গ্রিন মার্ক করছিলাম, এই জায়গাগুলোকে আমি সিলেক্ট করলাম প্রথমে। হ্যাঁ, তাহলে আমার ডিজাইন করার জন্য আমি আসলে ঘর কটা পাচ্ছি? এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে ফোর ফোর রিপিট। এই ফোর ফোর রিপিটের মধ্যে তোমাকে ডিজাইনটা করতে হবে। কথা কি বোঝা গেল? আমি যে সবুজ মার্কগুলো করলাম, এই সবুজ মার্কগুলো হচ্ছে আমার এখন মানে এই প্লেন উইভের ইন্টারলেসমেন্ট, প্লেন প্লেন থ্রেডের ইন্টারলেসমেন্ট করার জন্য। তো এখন আমি আসলে ঘর পাচ্ছি কটা, যদিও আমার রিপিটটা আট আট, রিপিটটা হচ্ছে এইট এইট, কিন্তু আমি এখানে এখন ঘর পাচ্ছি কিন্তু চারটা এবং চারটা, এবং এই চার চার যে রিপিট আছে, চার চার রিপিটের মধ্যে আমি একটা শার্টিন কি আঁকতে পারবো?
স্যার স্যার আমাদের তো স্যার হয় না।
ইরেগুলার হয় না? ইরেগুলার,
রেগুলার হয়, রেগুলার রেগুলার হয় না, রেগুলার হয়।
হুম, তাহলে আমরা ইরেগুলার রাখবো আর কি। হুম, ইরেগুলার কি পারবো?
স্যার ইরেগুলার আঁকা যাবে।
ইরেগুলারটা কেমন হয়? এই যে মনে করো এই চারটার মধ্যে আঁকতে চাচ্ছি, তাহলে এখানে একটা হবে, এখানে একটা হবে, এখানে একটা হবে, এখানে একটা হবে, এরকম না? তাহলে আমি এখানে একটা দিচ্ছি, এখানে একটা দিচ্ছি, এখানে একটা দিচ্ছি, এখানে একটা দিচ্ছি। ইরেগুলার শার্টিন হইলো?
জি স্যার, হয়েছে ইরেগুলার শার্টিং।
এবার এটাকে ভিত্তি ধরে, এই শার্টিনটাকে বেস ধরে যেই পয়েন্টগুলোতে মার্কিং আছে এটাকে ভিত্তি ধরে বাকি পুরোটাকে আমি কমপ্লিট করে দিব আট রিপিটের জন্য। আর আট রিপিটের জন্য একটা ইয়ে বলো, মানে কি বলে, একটা মাল্টিপল টুইল বলো পুরোটার জন্য, পুরো আট রিপিটের জন্য মাল্টিপল টুইল একটা বলো, কত নিব?
Three up one down repeat up down দেওয়া যায়।
আচ্ছা এটা বাদ দিয়ে বলো না, এই একটা মনে করো বাদ, তাহলে সাতটার মধ্যে বলো। Two up one down, two up two down, এরকম বলতেছ
জি জি।
আগেরটাই?
আবার অন্যটা দেওয়া যায়।
আচ্ছা টু আপ ওয়ান ডাউন, এরপরে কত দিব? এই টু আপ টু ডাউনে দিব না ওয়ান আপ থ্রি ডাউন দিব?
ওয়ান আপ থ্রি ডাউন দেওয়া যায়।
তাহলে এটাই দিচ্ছি, এই এর বাইরে, হ্যাঁ ওয়ান আপ এই টু আপ। দেখো হলুদটা কিন্তু এখন বাদ দিচ্ছি আমি, যেহেতু আমি সাতটা নিছি, ঘর আছে আটটা, কিন্তু আটটার মধ্যে সাতটা যেহেতু নিচ্ছি এই জন্য হলুদটাকে বাদ দিয়ে গুনতেছি। One up two up one down, sorry, তারপর এই যে ওয়ান আপ টু আপ বা ওয়ান আপ থ্রি ডাউন করতে চাচ্ছিলাম, তাই তো? ওয়ান আপ এই ওয়ান টু থ্রি ডাউন। আচ্ছা এবার হলুদটাকে বাদ দিচ্ছি, ওয়ান আপ টু আপ, এই হচ্ছে ওয়ান ডাউন। আমি কি করতেছি এটা লিখে দিচ্ছি নিচে, টু আপ ওয়ান ডাউন আর হচ্ছে one up three down twill, এই ওয়ান আপ এই টু আপ ওয়ান ডাউন, তারপরে এই যে ওয়ান আপ থ্রি ডাউন, সমস্যা নাই এটা শেষ। এই যে ওয়ান আপ এটা বাদ, ওয়ান আপ টু আপ, তারপরে যে one up one up two up এই ডাউন, সরি এটা ওয়ান আপ টু আপ, এই ওয়ান ডাউন ওয়ান আপ, এই। তাহলে এখন যেটা হইলো এটা হচ্ছে কি করলাম আমরা, এই যে রিপিটটা আছে এই রিপিটের মধ্যে আমরা টুইল উইপটা এঁকে দিলাম। তাহলে প্রথমে আমরা ফ্লোটিং, হ্যাঁ যে জায়গাগুলোতে ফ্লোটিং হবে, ফ্লোটিং উইপ হবে সেই জায়গাটাকে ইন্ডিকেট করছিলাম, এই যে গ্রিন মার্ক দিয়ে ইন্ডিকেট, তোমরা ইন্ডিকেট করতে পারবো না, চাইলে পেন্সিল দিয়ে মার্কিং করে নিতে পারবো আর কি। তাহলে পেন্সিল দিয়ে মার্কিং করে নিবা এই জায়গাগুলো। এই জায়গাগুলোতে আমরা প্রথমে শাড়ি আঁকলাম, আর এরপরে বাকি যে টোটাল ফ্লোটিং থ্রেড সহ আর প্লেন উইপ সহ পুরোটাতে মধ্যেই আমি টুইল দিয়ে কমপ্লিট করে দিলাম। তাহলে বাকি যে ঘরগুলো রয়ে গেল আমার, কোন ঘরগুলা, এই যে সাদাগুলা, এই যে এইটা, তারপরে এই যে এটা, এই ঘরগুলো আমার রয়ে গেছে না, হ্যাঁ এরকম অনেকগুলো পয়েন্টই তো রয়ে গেছে। এগুলাতে কি হবে, প্লেন হবে আর কি, ঠিক আছে। কোথায় কোথায় প্লেন হবে আমি শুধু জায়গাগুলো দেখাই দিচ্ছি, তোমরা করে নিতে পারবা।
এই এটাকে কি দিয়ে মার্ক করবো, কাছাকাছি হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে আমার মার্কিংটা। হ্যাঁ, তাহলে এখানে এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে তুমি আপ করে দিবা, তাহলে তোমার এটা হয়ে যাবে কি কম্বিনেশন ফ্লোটিং উইথ প্লেন, অর্থাৎ প্লেন এর সাথে মানে এগুলো হচ্ছে প্লেন রেডগুলা, হ্যাঁ ওয়ান আপ ওয়ান মানে up down one up one down যেহেতু আছে, তুমি অলরেডি ওয়ান আপ ওয়ান ডাউনই তো লাল সাদা লাল সাদা না দেখতেছো না, তাহলে এই যে লালগুলো যদি তুমি ক্রস করে দাও তাহলে তো one up one down plain হচ্ছে। তো এই প্লেন উইভের সাথে তোমার ফ্লোটিং থ্রেডগুলোকে আমরা এগুলোকে বলছিলাম আগে কি ফ্লোটিং থ্রেড, এই ফ্লোটিং থ্রেডগুলা হ্যাঁ এবং প্লেন এদের মধ্যে কম্বিনেশন করে আমরা এই ডিজাইনটা করতে পারি। তো ফ্লোটিং থ্রেডের মানে প্লেনগুলোকে আমি তো রেড মার্ক দিচ্ছি, তোমাদের তো ডিজাইনের মধ্যে ক্রস দিতে হবে, আমি ক্রসই দিয়ে দিচ্ছি। চাইলে ভিন্ন ভিন্ন চিহ্ন দিয়ে দেখাইতে পারো।
চাইলে ভিন্ন ভিন্ন চিহ্ন দেখাইতে পারো।
এই লালের যে ক্রসগুলো আছে সেগুলোকে একটা গোল চিহ্ন দিয়ে দেখাইতে পারো ক্রসের উপরে, আর বাকিগুলা অন্য চিহ্ন দিয়ে দেখাইতে পারো। আমরা যেরকম হলুদ সবুজ লাল রাখছি, পরীক্ষা হলে তুমি তিনটাকে তিন রকম চিহ্ন দিয়েও দেখাইতে পারো যাতে সহজে বোঝা যায়। তবে কালার করা যাবে না, কালারের জন্য পরবর্তী চ্যাপ্টার আছে কালার অ্যান্ড উইভ এফেক্ট, এখানে কালার করা যাবে না। হ্যাঁ, তাহলে এই এইরকম হবে আর কি। হ্যাঁ, এটা একটু রাফ হবে সারফেসটা, এই যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা সারফেসটা একটা রাফ হবে, এলোমেলো সারফেস হবে, রেগুলার সারফেস না। আচ্ছা, এরপর আমরা যাচ্ছি রিভার্সিং মোটিভে, এখানেও আট ঘর লাগবে। প্রথমে আমি এই রিপিটটাকে চারটা ভাগে ভাগ করে নেব।
Sir,
হ্যাঁ বলো।
কম্বাইনিং ফ্লোটিং উইথ প্লেন কি সবসময় স্যার রিপিট সাইডটা কি স্যার মানে জোড় সংখ্যা হবে?
তোমার মাইক্রোফোনটাতে সমস্যা আছে, তোমার কথাগুলো বোঝা যায় না।
স্যার বলতেছি স্যার, কম্বাইনিং ফ্লোটিং উইথ প্লেন কি স্যার রিপিট সাইড সবসময় জোড় সংখ্যা হবে?
রিপিট সাইজ তো তোমার ইচ্ছা মতো হবে, তুমি যেমন নেবে তেমন।
স্যার রেগুলারের ক্ষেত্রে আমরা যে নিছি স্যার, ইচ্ছা মতো নিতে পারবো, যে কোনোটার মধ্যে বসাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ইচ্ছা মতো। আমরা তো আট দিয়ে করলাম আর কি, আট মানে যে আট সার্বজনীন না। আচ্ছা, এরপর আমরা আমরা করতেছি রিভার্সিং মোটিভ, মানে মোটিভ চিনো না? মোটিভ আগে ছোটবেলায় গেমস খেলছো না, ওই যে টেট্রিস গেম মিলানো এরকম। হুম,
স্যার
ভিডিও গেমস পেলে তো ওখানে পড়ে থাকতো এগুলোতে নিয়ে। হ্যাঁ, এরকম, অথবা এটা নিচের দিকে মাথা এরকম, দেখছো না এগুলা? এগুলাকে মোটিভ বলে আর কি। হ্যাঁ, এই মোটিভকে রিভার্স করে তুমি এই ক্রিপ উইপটা ফুটিয়ে তুলতে পারো। এই যে চার ধরনের মোটিভ দেখলা, একটা উপরের দিকে মাথা, একটা ডান দিকে, একটা নিচের দিকে, একটা বাম দিকে। তো এইরকম মোটিভগুলোকে রিভার্স করে করে আমরা ডিজাইন ফুটিয়ে তুলতে পারি, মানে ক্রিপ উইপ আনতে পারি। তাহলে আমি মনে করি এই অংশটাতে একটা মোটিভ নিব, তাহলে এটার মাথা কোন দিকে? ডান দিকে। আবার এখানে একটা নিব, এটার মাথা কোন দিকে থাকবে? বাম দিকে থাকবে। তাহলে এটা রিভার্স হলো না মোটিভটা, মানে একটা ডিরেকশন আর একটা ডিরেকশন উল্টা না? হ্যাঁ, তাহলে এই কর্নারে যেই ডিজাইন হবে নর্মালি ওই কর্নারেও কি একই ডিজাইন হবে, আর এখানে যেটা হবে সেখানে এটাও এখানে হবে। তো এখানে আমি উল্টা দিকে মানে উপরের দিকে আবার নিচের দিকে ইয়ে রাখি, মোটিভের ডিরেকশনটা রাখি, মনে করো এটা। তাহলে এটা হলো না রিভার্সিং মোটিভ, এই যে এটা, এটা এটার একটা মাথা কিন্তু উপরের দিকে, একটা মাথা হচ্ছে নিচের দিকে। আর এইখানে যে ডিজাইনটা হয় এই কর্নারে কিন্তু একই ডিজাইন হয়ে থাকে। তাহলে এটা আমরা শুধু কমপ্লিট করে দিব। হ্যাঁ, বুঝছো কি না? এই কাপড়টা দেখলে বুঝতে পারবা কাপড়টা যে এলোমেলো বা ইরেগুলার হবে, এটা দেখলেই বোঝা যাচ্ছে। একটার মাথা উপরের দিকে, একটা নিচ দিকে, একটা ডান দিকে, একটা বাম দিকে, এভাবে এভাবে যখন হবে তখন এই কাপড়টাতে একটা ক্রিপ ইফেক্ট বা ক্রিপ উইপ ফুটে উঠবে। হ্যাঁ, এই জন্য এটাকে আমরা বলতেছি মোটিভ। মোটিভকে কাজে লাগিয়ে বা মোটিভকে রিভার্স করে আমরা ক্রিপ ইফেক্ট কাপড়ের মধ্যে নিয়ে আসতে পারি। হ্যাঁ, আর লাস্ট হচ্ছে কম্বিনেশন। কম্বিনেশন কিছুই না, তোমার ইচ্ছা মতো তোমার যেটা ভালো লাগে এরকম দুইটা ডিজাইন আঁকবা, একই রিপিটের একটাকে আরেকটার উপর নিয়ে বসিয়ে দিবা। পারবা না? বুঝো নাই? মনে করো যে আট রিপিট, আট রিপিটের মধ্যে তুমি আরেকটা ডিজাইন আঁকো, মানে তোমার ইচ্ছা মতো যে কোনো দুইটা ডিজাইন ডিজাইন আঁকবা একই রিপিটের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ এই মনে করো এখানে আরেকটা রিপিটের যে কোনো একটা ডিজাইন আঁকো, টুইল, প্লেন, শার্টিন, হ্যাঁ যা পারো, একে এটাকে নিয়ে এটার উপরে বসিয়ে দিবা কপি করে হুবহু। মনে করো আমরা এখানে কি করতে পারি, যে কোনো একটা শার্টিন আঁকি, একটা ডিজাইন, তুমি এই ডিজাইনটাকে মানে একদম নিজে যখন কাজ করবে, আমি তো এখানে কপি পেস্ট করতেছি, তুমি এখানে এটা যেখানে যেখানে ক্রস আছে এই ক্রসগুলো এখানে বসাই দিবা। যেমন ধরো এটা এখানে ক্রস আছে, আছে না, প্রথম ঘরটাই ক্রস, আর এটারও তো প্রথম ঘরটা ক্রস আছে, তাহলে কি দুইবার ক্রস দিতে হবে? একটা ঘরে কি আর দুইবার ক্রস দেওয়া যাবে না, একটা ক্রসই হবে। সেকেন্ড এটাতে ক্রস আছে, এটাতে ক্রস আছে, একটা ক্রস হবে। বাট থার্ডে দেখো এখানে ক্রস নাই, কিন্তু এখানে কিন্তু ক্রস আছে, তাহলে এই ক্রসটা থেকে যাবে, এরকম হবে আর কি। এটাকে বলা হচ্ছে কম্বিনেশন, দুইটা উইভের কম্বিনেশন। তো আমরা এখানে যদি এই উইভটাকে এটাকে এখানে বসিয়ে দিই পেস্ট করে, সরি আগেরটা মুছে গেছে আর কি, আগেরটা মুছা যাবে না, আগেরটা না মুছে এখানে বসাইতে হবে, তখন এটা হবে একটা ক্রিপ উইভ, বুঝছো?
জি স্যার। স্যার শার্টিন ডেরিভেটিভসে আমরা ওই যে Crepe Weave যেটা পড়ছিলাম
তাহলে হ্যাঁ,
সেটার ক্ষেত্রেও প্রায় সেম মনে হচ্ছে।
ওখানে তো যে শার্টিন বেস, যেটা শার্টিন বেস করে যে ক্রিপটা, এটা তো একটা শার্টিন চ্যাপ্টারে পড়া হয়েছে আমাদের, একটা একটা পড়া হয়েছে, বাকি তিনটা আমরা এখন পড়লাম আর কি।
জি স্যার।